সন্ধ্যের আলো আধারিতে চব্বিশে মে দুই হাজার এক মিয়ানমারের অর্থাৎ বার্মার সীমান্ত শহর মংডুর পথে নেমে আমার মুখ চোখ কান ও হৃদয় অচেনা আবেগে উপচে পড়ল মংডু আমাদের টেকনাপের ওপারে মাঝখানে নাপ নদী মংডু বার্মার পশ্চিম সীমান্তের শহর ব্রিটিশ যুগের বহু আগে থেকেই চট্টগ্রামের সঙ্গে তার যোগাযোগ কখনো ছিন্ন কখনো নিরবচ্ছিন্ন তারও একশো বছর আগে পর্তুগিজরা চট্টগ্রামে বসতি স্থাপন করে তারা নিজেদের বসতির জায়গাকে ব্যান্ডেল বলতো চট্টগ্রামে এখন ব্যান্ডেল রোড তাদের স্মৃতি বহন করছে সন্ধ্যের আধার ঘনিয়ে আসার পর আমরা অভিবাসন ও শুল্ক দপ্তর থেকে ছাড়া পেয়ে খাঁচা ছাড়া পাখির মতো উড়াল দিলাম এই পথে আসতে পেরে খুশি হয়েছি পথে আরাকান পড়বে আরাকান রাজ্যের ধ্বংসপ্রাপ্ত প্রাচীন রাজধানী ম্রাউকও দেখতে পাব এক সময় আরাকান বার্মা থেকে আলাদা স্বাধীন রাজ্য ছিল তার পরিধি ছিল উত্তরে ফেনী নদী থেকে আন্দামান সাগরের কাছাকাছি পুরো বঙ্গোপসাগর উপকূল সেখানে এসে পড়েছি এখন আরাকান রাজ্যের রাজসভায় দৌলত কাজী আলাউল সাহিত্য চর্চা করেছেন ছেলেবেলা থেকে চট্টগ্রামের পাশে অপরূপ মিয়ানমারের কথা শুনে এসেছি রূপকথার গল্পের মতো আস্তা বাস্তবে ভেসে উঠল সন্ধ্যের আলো ছায় অন্ধকার প্রায় গাঢ় হয়ে এসেছে আকাশে মেঘের কোলে শুক্লপক্ষের চাঁদ আমার হাতেও কাঁধে ঝোলাঝুলি শুল্ক অফিসের চৌহদ্দি পেরিয়ে পঞ্চাশ কদম না যেতেই বাদিকে দিকে বড় বড় রেস্তোরাঁ প্রায় জনমানহীন ডান দিকে মোড় ঘুরতেই দেখি এক মিয়ানমার কুমারি পানীয়র পশরা নিয়ে বসেছে একেবারেই ঝুপড়ি দোকান কুমারীর দোকানের পাশে আর একটি সেরকম দোকান তারপর সামনেই শুরু হয়েছে বাড়িঘর ও দোকান পথে নেমে পড়েছে তরুণ তরুণী মেয়ে পুরুষ পথে পথে মিয়ানমারের যুবতী তরুণী কল্ল হাস্যে মুখর বাড়ির সামনে দোকানের বাইরে দাঁড়িয়ে আছে কেউ কেউ যুবক যুবতী পৌর বৃদ্ধ মিয়ানমারের সবাই লুঙ্গি পরে মেয়েদের পরনে লুঙ্গি ও ঝলমলে ব্লাউজ জাতীয় জামা বা গেঞ্জি চুলে ফুলগোজা চিরুনিও রিবন ফিতে পাশ দিয়ে একটা পাইকা চলে যাচ্ছে তিন চাকার রিক্সা যেমন মোটর বাইকের পাশে আর একটা চাকা লাগিয়ে ক্যারিয়ারে বউ বাচ্চা বসতে পারে এও প্রায় তেমনই সারা মিয়ানমারে আমাদের রিক্সার বদলে পাইকা স্থানীয় মুসলমানরা এর এক চেটিয়া চালক মঙ্গলুর ব্যবসাও প্রায় ওদের দখলে আর হিন্দুরাও আছে ইউনাইটেড হোটেলে পৌঁছালাম কিন্তু জায়গা হলো না আগেভাগে যারা গেছে তারা জায়গা দখল করে নিয়েছে প্রায় অনাথের মতো বোসকা বুস্কি নিয়ে নতুন হোটেলের উদ্দেশ্যে চললাম আমরা খুঁজে পেতে যে হোটেল পেলাম তার অবস্থা শোচনীয় বললে কম বলা হয় বেড়ার ঘরের দোতালায় মাছ বারান্দায় বসেই টের পেলাম এটা চতুর্থ শ্রেণীর হোটেলও হোটেল হতেও পারে কাঠের মেঝে কাঠের যেমন তেমন দেয়াল বিছানায় গিয়ে পরখ করে দেখি উঁচু নিচু চষা জমির মতো তোষক মশারিতে বিচিত্র ও বিপরীত ধর্মী নানা রকম উৎকট দুর্গন্ধ মাথার উপরে পাখা আছে কিন্তু রাত নয়টার পর তো বিজলি থাকবে না তখন গ্লাভস পরে হাত ধোয়ার অবস্থা হবে নিলাম ফ্যান ছাড়াই একটি কক্ষ পরে মনে পড়লো ফ্যান থাকলেই বাকি আমার তো রাতে ফ্যান সহ্য হয় না বাতিও থাকবে না রাতে মাঝবয়সী এক নারী আমাদের প্রায় টেনে নিয়ে গেল তার রয়েল রেস্তোরাঁয় রাতের খাওয়ার জন্য ইউনাইটেড হোটেলে যারা উঠেছে তারা নাকি ওদিকে এক মুসলিম রেস্তোরাঁয় খেয়ে নিচ্ছে রয়েল রেস্তোরাঁ মন্দ নয় সুন্দর ঝকঝকে টেবিল টুন বাসনকোষণ ভদ্র ভাতের দোকান বলেই উঁচু টেবিল ও প্লাস্টিকের টুল সম্ভবত চীন থেকে আমদানি ওই টুল সাধারণ বর্মি রেস্তোরাঁয় নিচু টেবিল ও টুল থাকে রেস্তোরাঁর রাখাইন মালকিনের বয়স প্রথমে বুঝতে পারিনি বলে কি ওর বড় ছেলে কলেজে পড়ে কক্সবাজার ও পটুয়াখালীতে রাখাইন আছে এখন বুঝতে পারলাম আমাদের দেশে রাখাইনদের কত কম জানি তাদের খাদ্যাভ্যাস আচার আচরণ ভাষা সংস্কৃতি সম্পর্কে প্রায় কিছুই জানি না তাহলে কি করে দেশের সব মানুষের সঙ্গে আমার সক্ষ নিবিড় হবে রান্নাঘর থেকে ছুটে এলো একটি মেয়ে লুঙ্গি এবং কোমর ঢাকা ব্লাউজ পরেছে ওর নাম ঝর্ণা চেহারাও স্বাস্থ্য গরিব ঘরে রোগাপটকা নারীর মতো পোড়ালঙ্কা কষলে নুন তেল দিয়ে ভর্তা করলো একটা প্লেটে তার সঙ্গে দিল কচি লেবু পাতা বা খাস চট্টগ্রামের খাবার আসলে এদের থেকে চট্টগ্রামের বড়ুয়ারা এই খাবার নিয়েছে চাকমা মারমারা ধানি লঙ্কা পুড়ে নুন ও পেঁয়াজ দিয়ে ভর্তা করে পোড়া বা সেদ্ধ ধানি লঙ্কা কুজাই বা মাটির হামান দিস্তায় পিষে নেয় একটা রাত কেটে গেল কুখ্যাত ও বা কুস্রি হোটেলে পঁচিশে মে দ্বিতীয় দিন মহাথরে মহাথেরোর সঙ্গে মঙ্গলুর প্রধান সড়ক ধরে চলেছি বাজার দুপাশে বাড়ি বাড়ির নিচে দোকান ভেতরের বাড়িগুলো সেগুন কাঠের থাম বা পাকা থামের উপর গতরাতে বৃষ্টি হয়েছিল ভেজা পথ গাছপালার পাতা চকচক করছে ধাতব নতুন টাকার মতো বৃষ্টি শিরিষ আম কাঁঠাল কৃষ্ণচূড়া সবই আমাদেরই মতো পাদাউকের পাতা লক লক করছে পদাউকের সোনা রঙ ফুল ফোটার সময় এটি মিয়ানমার ওদের নাম মিয়ানমারে ওদের নাম সেন্না মংডুর কিছু গাছ ব্রিটিশ আমলের ওদের বয়স শতাব্দী বা তারও বেশি বৃষ্টি শিরিষ তেঁতুল এবং একটু কম বয়সী নারকেল গাছ আসে কাঠগোলাপ ও সোনালু নারকেল সর্বত্র বাড়ির সামনে নারকেল গাছটির গোড়ার দিকে মাথা সমান উঁচু তে অর্কিড করেছে তাতে রঙিন ও সাদা ফুল প্যাকায় বোরকা পরা মহিলা তার উপর মাথায় ছাতা ছবি তুলতে যেতে এই ছাতা দিয়ে আড়াল তুলে দিল হাঁটতে হাঁটতে শহরের পূর্ব দিকে সেউজার সেতু পার্ক হয়ে গেলাম নদীর নাম সুধার ডিয়ার এপারে মংডু ওপারে সুধার পাড়া মুসলিম গ্রাম সেতুর কাছেই পাঁচ সাতজন মাছ নিয়ে বসেছে তরিতরকারি নিয়ে বসেছে কয়েকজন গ্রামের ছোট্ট বাজার পাঁচ ছয়টা বেড়ার দোকান বড় আঙুলের সমান চিংড়ির কিলো চার থেকে পাঁচশো চ। আমাদের তুলনায় পানির দাম টাকার হিসাবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে নদীর উজান দিকে বিলে দেখা যাচ্ছে চিংড়ির ঘের অঢেল মাছ পাওয়া যায় ওখানে চায়ের দোকান থেকে লোকজন আমাদের দিকে তাকিয়ে আছে মঙ্গুতে এখনো প্যান্ট দেখিনি শুধু আমাদের পরনেই প্যান্ট মহাথেরও চিবর পরেছেন বর্মীরা সবাই লুঙ্গি পড়েছে অফিস কাছারিতেও লুঙ্গি গতকাল শুল্ক অফিসের দুজনের প্যান্ট দেখেছি ওরা পুলিশ অন্যদের লুঙ্গি লুঙ্গি ফুঙ্গি ও প্যাগোডা এই তিন নিয়েই মিয়ানমার ফুঙ্গি হল বৌদ্ধ ভিক্ষু গম ভালো সাম্মান বা সাম্পান সা মানে শাবক থামি বর্মি রমণীদের সেলাইবিহীন লুঙ্গি ইত্যাদি অনেক শব্দ বার্মা ও আরাকান থেকে চট্টগ্রাম হয়ে বাংলা ভাষায় ঢুকেছে বাসের চালে যাত্রীদের সঙ্গে ফুঙ্গি পথে ঘাটে ফুঙ্গি সকালে তারা খালি গায়ে ভিক্ষে করতে বের হন ভিক্ষে ছাড়া ভিক্ষু বা ফুঙ্গিদের চলবে না ভিক্ষায় তাদের জীবিকা ভিক্ষুদের পরিধেয় চিবর সেলাইবিহীন লুঙ্গির মতো গায়ে আলাদা অন্য এক টুকরো চিবর থাকে হাত কাটা ও এক কাত কাটা একটা গেঞ্জি থাকে কোমরে বেল্ট জাতীয় অর্থাৎ সেলাই করা কাপড়ের কোমর বন্ধনই থাকে এসব মিলে ত্রিচিবর আর হাতে থাকে সাবাইক বা ভিক্ষাপাত্র আদিতে এটি কাঠ বা লোহার হতো এখন লাক্ষা দিয়ে তৈরি হয় ভিক্ষুদের চিবর বিশেষ মাপে এবং অনেক জোড়া দিয়ে সেলাই করা হয় এটি নিয়ম সাধারণ লাল বা লালের কাছাকাছি রঙে চিবর রঙ করা হয় বার্মায় ফুঙ্গিদের অত্যন্ত সম্মানের চোখে দেখা হয় ছেলে বুড়ো যুবক যুবতী সবার পরিধানে লুঙ্গি স্কুলের পোশাকও লুঙ্গি ও জামা বা শার্ট বর্মি মুসলমান হিন্দু বড়ুয়া খ্রিস্টান সবার লুঙ্গি বর্মীরা শার্টটি লুঙ্গির নিচে গুজে দেয় মঙ্গুর মুসলমানরা মুসলিমরা শার্ট পরে লুঙ্গির বাইরে বর্মি থেকে চট্টগ্রাম হয়ে বাংলাদেশে লুঙ্গি প্রবেশ করে মাত্র একশো বছরের মধ্যে সারা বাংলা হয়ে পশ্চিমবঙ্গ পর্যন্ত লুঙ্গি চলে গেছে লুঙ্গি শার্ট ও বর্মি কোট মাথায় বর্মি টুপি পায়ে দুই ফিতের মজবুত স্যান্ডেল বর্মিদের জাতীয় পোশাক লোকজন আমাদের দেখছে আমাদের পোশাক ও চালচলন ওদের কাছে ওদের থেকে ভিন্ন সব দেশের লোক বিদেশিদের চিনতে পারে সেতু পেরিয়ে ফিরে আসছি কিছু দূর এসে মূল রাস্তা থেকে ডান দিকে বর্মি পাড়ায় ঢুকে পড়লাম রাস্তার মোড়ে খালি জায়গায় বড় সিরিজ গাছের নিচে মিয়ানমারের তরুণী নুডলস বিক্রি করছে ভাসমান দোকান সকালের টিফিনে এরকম দোকানে পুলকসহ খেয়েছি নুডলস পোড়াল লঙ্কাগুলো গুঁড়ো তেঁতুলের টক কলার থর ইত্যাদি সবজি দিয়ে সুপ ডিম সেদ্ধ মিশিয়ে খেয়েছি ডিমের খোসা ফেলে কাচি দিয়ে টুকরো টুকরো করে করে প্রবতিতে। আমার মোটামুটি ভালোই লেগেছে সকালের জন্য আদর্শ খাবার বলা যায় সঙ্গে বিনি পয়সায় দুধ চিনি ছাড়া চা দিয়েছে দোকানি বয়সী মহিলা ইঙ্গিতে ইংরেজিতে কোনো মতে একরকম করে কথা হলো বুঝতে পারছি সারা ভ্রমণ এভাবে অসম্পূর্ণ কথাবার্তায় বলতে হবে দোকানটির দিকে এগিয়ে গেলাম মাথার উপর ছত্রাকার সিরিজ গাছের নিচে পলিথিন টানিয়ে দিয়েছে লম্বা বেঞ্চেতে খাবারের বড় বড় ডেক্সি টুল আছে বসার তরুণী বলল বিকি কিনি শেষ নুডলস আছে কিন্তু মশলাপাতি ও তেঁতুলের ঝোল ফুরিয়ে গেছে ওখান থেকে একটু এগিয়ে চায়ের দোকানে ঢুকলাম মালকিন বসে আছে চেয়ারে রোগাইগা মুসলিম বয় আছে দুজন কিন্তু বিস্কিট বা সেরকম কোনো খাবার নেই দুধ চিনির চা ও বিনি পয়সার চা আছে দোকানের ভেতরে আরেক মহিলা চুরুট সিগারেট ও পান বেচতে বসেছে অন্য মহিলারা আছে রান্নাঘরে চা বানিয়ে দিচ্ছে মহিলারা চিরস্বাধীন দোকানের মালিক তারা সবাই খুব সাধারণ মানের চা খেয়ে বেরিয়ে এলাম ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমি আপনাদের পাঠ করে শোনালাম বিপ্রদাস বড়ুয়ার মঙ্গুর পথে গল্পটি মঙ্গুর পথ আমাদের পূর্ব দিকের দেশ মিয়ানমারকে নিয়ে লেখা সেই দেশে ভ্রমণের ফলে লেখক যেসব অভিজ্ঞতা লাভ করেন তার কিছু বিবরণ এই রচনায় পরিবেশিত হয়েছে মিয়ানমারের পশ্চিম সীমান্তের শহর মংডু দিয়ে লেখকের ওই দেশ সফর শুরু হয়েছিল মংডুর মানুষের পোশাক পরিচ্ছদ খাদ্য অভ্যাস ব্যবসা বাণিজ্য সম্পর্কে একটি ধারণা এই রচনা থেকে পাওয়া যায় মংডুতে বসবাসরত বিভিন্ন লোকের ধর্ম সম্পর্কেও পরিচয় আছে এতে সেখানকার মেয়েরা অনেকটাই স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করে মিয়ানমারে বৌদ্ধ ধর্মলম্বীদের প্রাধান্য থাকলেও মঙ্গুতে উল্লেখযোগ্য মুসলমানের বসবাস লক্ষ্য করেছেন লেখক এই ছিল আমার আজকের নিবেদন আবারও ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন নতুন গল্প শুনতে আবৃতিতে শ্রাবণী রায় বর্মন চ্যানেলটির সঙ্গেই থাকবেন